আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা বানাবো খিচুড়ি আর মুরগির মাংস ভর্তা। তো এর জন্য মুরগির মাংস ভর্তা করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিয়েছি মুরগির মাংস। এভাবে কেটে দেখুন, এভাবে ভেজে নিয়েছি। এটা একেবারে লালচে করে ভেজে নেব আমরা। তো এই যে আমরা এরকমভাবে ভেজে নিয়েছি একেবারে লাল লাল করে। আর এখানে আমরা পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি হালকা করে, আর ওখানে শুকনো মরিচ ভেজে নিয়েছি। এগুলো একসাথে মাখাতে হবে, তাহলে আমাদের ভর্তা তৈরি হবে। তো এবার আমরা খিচুড়ি রান্না করার জন্য এখানে মসুরের ডাউল, চাউল আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার এটাকে এভাবে ভেজে নেব তেল দিয়ে, আর পেঁয়াজ রসুনও দিয়েছি এর সাথে। এবার এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো আমাদের ভাজা শেষ, এবার আমরা রান্না করব। তো রান্না করার জন্য এখানে আবার ওই চাউলের ভিতরে ওই প্যানে আবার পানি দিয়ে দিয়েছি আমরা। এবার এটাকে এভাবে কিছুক্ষণ নেড়ে ঢেকে দিতে হবে আমাদের। তো দেখুন আমাদের খিচুড়ি রান্না শেষ। এই কদিন বৃষ্টি, ওয়েদারটা এরকম বৃষ্টি বৃষ্টি ছিল, তাই আম্মুকে বারবার বলছিলাম খিচুড়ি রান্না করে দিতে। তো তাই আজকে আম্মু খিচুড়ি রান্না করেছে আর মুরগির মাংস ভর্তা করেছে। এই যে হয়ে গেছে আমাদের রান্না করা। এবার এটাকে পরিবেশন করে ফেলেছি, এখন শুধু খাওয়ার পালা। দেখুন কত সুন্দর কালার হয়েছে খিচুড়িটার, আর ভর্তাটাও কত সুন্দর লাগছে দেখতে। আসসালামু আলাইকুম গাইস, আজকে এই পর্যন্ত। আশা করি পরের ভিডিওতে দেখা হবে।